আজকে যে প্রাইসটা দেবো ভাই ধামাকা, যেহেতু নতুন শপ সেহেতু নতুন একটা প্রাইস আসবে। এই প্রাইসে ইনশাল্লাহ যমুনা বসুন্ধরা অল বাংলাদেশ চ্যালেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের কেউ মনে হয় না দিতে পারছে ভাই।
না, প্রাইস কিন্তু সুন্দর হইতেছে ভাই।
সামসু না, সামসু এখন জেলে, কোপাবে খোকার ছেলে, ঠিক আছে?
এই যে আচ্ছা আচ্ছা, যে
তো যাই হোক, এটা মাত্র দিয়ে দিব উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র থাকবে সতেরো হাজার টাকা।
অলি,
সতেরো বক্স আস্থার জায়গা।
তাও আবার বক্স সহ, বক্স প্রায় সস্তায় আস্তার জায়গা, ধামাকা অফার।
হ্যাঁ,
এবং সেটা যদি হয় বক্স কালেকশন তাহলে তো কথাই নেই, একশোতে একশো। অ্যানাকোন্ডা এডিশন,
আট একশো আঠাইশ অ্যানাকন্ডা এডিশন বলেন আর ড্রাগন এডিশন বলেন, যা আসবে সব পাঁচশো ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ,
যান খুশি।
মানে যে আচ্ছা
কালার দেখছেন, কোনো কিছু চেঞ্জ নাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবেন, কোনো গ্যারান্টি আর life time service warranty.
আচ্ছা, Service warranty,
খোকার দোকানে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
কোনো চিন্তা।
হ্যাঁ, কন্ডিশন দেখেন, আপডেট প্রোডাক্ট কিন্তু এগুলো সব আপডেট প্রোডাক্ট।
দেখেন দেখেন নতুনের মতো ফোন পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, লেদার ক্রাফট ডিজাইন দেওয়া আছে, ক্যামেরা ফর্টি এইট, পাঁচশো লেস, এক আমাদাম অফার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দাম পাঁচশো এগারো হাজার পাঁচশো টাকা, তাও আবার বক্স সহ।
ডুয়েল স্টুডিও বক্স সহ, উই প্রবলেম উল্লেখ করে ফোনে বলে দিবেন, আমরা রিটার্ন নিয়ে নিব।
আচ্ছা,
দেখছেন চোখ দুটো বাঘের মতো আপনার দিকে তাকায় আছে, দেখেন।
একদমই। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন কিন্তু আমি নতুন সবে ভিডিও শুরু করছি, পুরান তো অনেক করলাম আছে, বাট নতুন শপও তো দরকার।
জি,
নতুন সব মানে বিশেষ অফার, এক্সক্লুসিভ অফার, ধামাকা অফার, এবং সেটা যদি হয় বক্স কালেকশন তাহলে তো কথাই নেই, একশোতে একশো। এই মুহূর্তে নতুন শপে চলে আসছি, পরিচয় পর্ব, গল্প গুজন অনেক কিছুই হবে, ভালো প্রাইস হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
ভাইয়ের শপের অ্যাড্রেসটি বলে দিবেন এবং যারা নতুন তাদের জন্য কি অফার দিবেন এটা একটু বলে দিবেন।
জি ভাইয়া, শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক বাগদাদ শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে নয়।
জি নয়, হ্যাঁ,
এক্সেলেটর দিয়ে উঠলে একদম প্রথমে যে দোকানটা পড়বে ওইটা হচ্ছে আমার দোকান। আমার দোকানের নাম হচ্ছে খোকার দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক নামে চিনবে।
খুব একটু, হ্যাঁ, খোকার দোকান। আপনি যে কোনো সময় যাবেন, এক্সেলেটর দিয়ে উঠলেই দেখবেন খোকার দোকান, সুন্দর একটা সাইনবোর্ড আছে, ওইখানে গেলে আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন দিবেন ভাইয়া?
আজকে যে প্রাইসটা দেবো ভাই ধামাকা, যেহেতু নতুন শপ সেহেতু নতুন একটা প্রাইস আসবে। এই প্রাইসে ইনশাল্লাহ যমুনা বসুন্ধরা অল বাংলাদেশ চ্যালেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, যেহেতু ইনশাআল্লাহ বলছেন আমার তো মনে হয় আর কিছু বলা লাগবে না।
জি ইনশাল্লাহ। আর আমাদের প্রোডাক্ট তো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এবং আপনি তো বলেই দিয়েছেন যে বক্স সহ প্রোডাক্ট, বক্স ছাড়া কোনো লুজ প্রোডাক্ট আমরা সেল করি না।
জি
তো আমাদের কাছে আসলে সবসময় বক্স এবং অরিজিনাল যে চার্জার, আমরা মার্কেটে কোনো চার্জারও দেই না কাস্টমারকে, অরিজিনাল চার্জার আপনি খুলে বুঝে দেখে নিতে পারবেন।
জি ভাইয়া, অরিজিনাল চার্জার। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
এবং হোলসেল অ্যান্ড রিটেল, খোকার দোকান থেকে হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই পসিবল।
আচ্ছা, যারা বিজনেস করবেন তারা নেবেন, যারা রিটেল নেবেন যেমন যেমন আমার মতো কাস্টমার তারাও নিতে পারবেন।
তো জি, তারাও নিতে পারবেন কাস্টমার। জি জি।
আমরা ভাই শুরু করে দিই, বিসমিল্লাহ বলে।
তো বিসমিল্লাহ বলে শুরু যদি করি তাহলে এদিক থেকে শুরু করি।
এদিক
এদিকে একটা প্রোডাক্ট নিয়ে এসেছি এইবার, সেটা হচ্ছে ওয়াই সেভেন্টি থ্রি আট একশো আঠাইশ।
এই ওয়াই সেভেন্টি থ্রি আট একশো আঠাইশ। জি
জি, এটা পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের কেউ মনে হয় না দিতে পারছে ভাই, এই প্রথম, এই প্রথম।
না, মনে হয় না পারে নাই, এই প্রথম তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এটার সাথেও কিন্তু বক্স, চার্জার, অথেন্টিক সবকিছু আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমাদের কোনো কপি ফোন বা কপি বক্স থাকে না, সব হচ্ছে।
মানে বর্তমান সময়ে এসে তেরো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স আট জিবি র্যামের একটা এত সুন্দর ফোন, এটা পাওয়াই কষ্টকর, কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি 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 জি, পাওয়ার কারণ হচ্ছে শুধু এটা ব্যাগটা চেঞ্জ হয়েছে, এই জন্য অফারটা দেয়া, কারণ এটা বলে দেয়া ভালো কাস্টমার।
তারপর আচ্ছা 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 আচ্ছা, সাপ কিন্তু খোলর চেঞ্জ হইলে কিছু হয় না, সাপের নতুন খোলর আছে।
জি জি, এখানে কাভার ইউজ করলে ভাই এটা দেখা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, ভিতরে সবকিছু ঠিক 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 থাকলে আনা আর কি।
জি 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 তারপরেও আছে ওয়াই সেভেন্টি থ্রি, আরো দুই পাঁচ দুই পিস আছে। এই যে দেখেন কালার, এই যে জি, এগুলো সুপার মিন্ট কন্ডিশনে, সুপার মিন্ট।
এই যে এগুলি আবার ফ্রেশ কন্ডিশন, একটা ধরি ভাইয়া, সুপার মিন্ট।
জি,
হ্যাঁ, এগুলি প্রাইস কেমন কি শুরু হবে?
এগুলো হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা,
জি, সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাটা পাবেন খুব সুন্দর, সিক্সটি ফোর মেগাপিক্সেলের, খুব ভালো ফোন পাবেন এটা।
পনেরো হাজার টাকা অনলি। হ্যাঁ, একদম একদম, বাট কম দাম।
জি, মাত্র পনেরো হাজার টাকা, একদম একদম।
হুম, তারপর ভাইয়া
যাক, তারপরে চলে আসছে হচ্ছে আপনার Vivo V twenty.
V twenty, ভি টোয়েন্টি কিন্তু সেই একটা ফোন।
জি জি, এটা হচ্ছে বলে কি বলে জাতির ক্রাশ, এক সময় ভি টোয়েন্টি ভালো সেল হয়েছে ভিভোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন ক্যামেরা কোয়ালিটি কত সুন্দর।
জি,
হ্যাঁ, আর এই যে স্লিম একটা ফোন, কালারফুল।
স্লিম একটা ফোন, জি, কালারফুল একটা ডিভাইস।
কত হলে দিবেন ভাই?
এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা অনলি।
একদম পনেরো হাজার পাঁচশো টাকা অনলি।
জি জি, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা,
এর মধ্যে তো একটা কথা বলা হয় নাই ভাইয়া, সেটা হচ্ছে যে প্রত্যেকটা ফোনের সাথে গেমিং ইয়ারবাডস ফ্রি, প্রত্যেকটা ইয়ারবাডস প্রত্যেকটা ফোনের সাথে পেয়ে যাবেন।
একদম ফ্রি, ফ্রি।
দশটা নিলে দশটা, বিশটা নিলে বিশটা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হাদিয়া, হাদিয়া, হাদিয়া।
যান, হাদিয়া, এটা হলো ভালোবাসা ভাই, হাদিয়া বলা যায় না, এটা বলতে পারেন ভাই ভালোবাসা ভাই।
হ্যাঁ, ভালোবাসা ভাই, ভালোবাসা।
জি, এটা কালার আছে, কয়েকটা কালারের মধ্যে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তারপর
তারপরে যদি নিতে চান, এটা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি ওয়ান আট একশো আঠাইশ, মাত্র তেরো পাঁচ, তেরো হাজার পাঁচশো টাকা, with box bill সব কিছু দেবে।
তেরো হাজার পাঁচশো টাকা with box, তেরো পাঁচ, তেরো পাঁচ।
জি, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই, এগুলো নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নাই, সব কিছু।
আচ্ছা, আট জিবি র্যাম থাকবে, তেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, আট একশো আঠাইশ। জি,
আচ্ছা আচ্ছা ভাই, রিপ্লেসের সময় কয়দিন দিবেন?
রিপ্লেস যারা পুরো ঢাকার মধ্যে থাকবেন, ঢাকা থেকে নেবেন, তাদের জন্য হচ্ছে দশ দিনের replacement guarantee, life time service warranty, life time.
আর ঢাকার বাইরে সেম।
আর ঢাকার বাইরে থাকবে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর life time service warranty.
আচ্ছা, Service warranty,
খোকার দোকানে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে, কোনো চিন্তা নেই, নো চিন্তা, ডু ফুর্তি, মন মতো ইউজ করবে।
কোনো চিন্তা নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর এই যে স্যামসাং এর,
এই যে স্যামসাং এর এ সেভেন্টি ওয়ান আট একশো আঠাইশ, জি, মাত্র পনেরো হাজার টাকা।
এটা কিন্তু জটিল একটা মাল। হ্যাঁ,
যেমন জটিল মাল তেমন জটিল কাম, তেমন জটিল প্রাইস।
হুম, এই প্রাইস কিন্তু আপনার দ্রুত অর্ডার করতে হবে, এই প্রাইসে ওয়েট করা যাবে না।
জি, আপনার প্রোডাক্ট যতক্ষণ আছে ততক্ষণ দিতে পারবো, প্রোডাক্ট শেষ পরে যে অর্ডার করলে তো লাভ নাই।
আচ্ছা আচ্ছা, আর এটা এমন না যে একটা দুইটা আছে, যে আগে অর্ডার করবেন সে কিন্তু বুক করে ফেলবে, কাজেই দ্রুত কল দিবেন, পছন্দ হলেই কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বুক করে ফেলবেন, এই তো। জি,
তারপর
তারপর হচ্ছে স্যামসাং এ তেরো ছয় একশো আঠাইশ, স্যামসাং এ তেরো ছয় একশো আঠাইশ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আঠাশ, এ তেরো,
কালার দেখছেন
মানে মডেল তেরো, দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। ভাই মিললো না তো, তেরো হইলে মিলতো না।
ভাই? যান আপনার জন্য তেরো, সই তেরো, যান তেরো।
তেরো, তেরো, ওকে, অনলি তেরো হাজার টাকা।
হ্যাঁ, কালার দেখছেন, কোনো কিছু চেঞ্জ নেই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবেন, কোনো চেঞ্জ নেই, কোনো কিচ্ছু নেই, বক্স চার্জার সব সহ।
আচ্ছা আচ্ছা, কালার দুইটা কিন্তু খুবই নাইস।
জি, হুম।
হ্যাঁ, স্কাই ব্লু কালার। তারপর হ্যাঁ,
তারপর হচ্ছে F twenty three, F twenty three five G phone কিন্তু ভাই, গেমিং ফোন, শাওমির মতো স্যামসাং এর মধ্যে এটা কিন্তু গেমিং ফোন ভাই।
F twenty three. আচ্ছা, গেমিং ফোন ফাইভ জি।
জি, এটা হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আছে এটা।
আচ্ছা, কেমন কি ভাই এটা? অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা, সতেরো হাজার টাকা থাকবে।
জি, সতেরো হাজার টাকা।
হুম, তারপর
এখন হচ্ছে যারা কম বাজেটের মধ্যে, জি কম বাজেটের মধ্যে যারা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার চায়, হ্যাঁ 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 স্ন্যাপড্রাগনের processor, slim phone, leather craft design দেওয়া আছে, ক্যামেরা ফর্টি এইট, হ্যাঁ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি তেরো হাজার পাঁচশো টাকা, full box, তিরিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে কিন্তু ওটার সাথে।
এফ সতেরো বেশি কনফিগারেশন চান এক কথায়। আচ্ছা, দাম থাকবে কম, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, in display fingerprint full box, Oppo F ইয়া এফ সতেরো। আচ্ছা, Note eight Pro
তারপর হচ্ছে note eight pro, note eight pro ছয় চৌষট্টি এগারো হাজার পাঁচশো মাত্র,
অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
জি পাঁচশো। তারপর হচ্ছে নোট নাইন চার চৌষট্টি, এটা হচ্ছে রাখবো হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ
আচ্ছা, হুম, মানে ফুল বক্স থাকবে, নয় পাঁচ থাকবে।
নয় পাঁচ থাকবে। যান আরো পাঁচশো ডিসকাউন্ট আপনার জন্য, আপনার ভিউয়ার যা আসবে সব পাঁচশো ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর
যান খুশি ভাই, যেইটা না এইটার জন্য পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, শুধু ভালোবাসা, এটা ভালোবাসা দিয়ে দিলাম।
মানে যেইটা যেইটা নিক পাঁচশো ডিসকাউন্ট। আহারে, আচ্ছা আচ্ছা, তারপর
তারপর তেরোর হচ্ছে এই একটা কালার, সেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হ্যাঁ এ তেরো এই একটা কালার আছে, হ্যাঁ এ তেরো সিমিলার প্রাইসে আছে, তেরো পাঁচ খালি, হ্যাঁ এটা হচ্ছে জাস্ট কালারটা চেঞ্জ, একটা ব্লু একটা ব্ল্যাক কালার, হ্যাঁ কালারটা চেঞ্জ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই, আচ্ছা এ তেরো, এ তেরো না ভাইয়া? আচ্ছা, সিমিলার প্রাইস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব সেম, জাস্ট কালার চেঞ্জ আর কি। হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার ওপ্পো এ আঠারো চার চৌষট্টি,
ওপ্পো, আচ্ছা চার চৌষট্টি এ আঠারো, হুম এ আঠারো, এটা কিন্তু আপডেট ফোন, হ্যাঁ
জি মাত্র এগারো হাজার টাকা। আপডেট ফোন প্লাস হচ্ছে ফ্রেশ কন্ডিশনটা দেখেন না, কন্ডিশন দেখলে তো বুঝতে পারবেন একদম সুপার মিন্ট আছে ভাই, সুপার মিন্ট, হ্যাঁ সুপার মিন্ট
একদমই আনবক্স কন্ডিশন। হ্যাঁ, আনবক্স কন্ডিশনে প্রাইস মানে ফোন পাইতেছেন, ইউজ ফোন কিনবেন কিন্তু নতুনের মতো কন্ডিশন, নতুনের মতো একদম।
মাত্র, হ্যাঁ ফিলটাও পাবেন নতুনের মতোই, জি।
ওকে,
তারপর হচ্ছে আরেকটা জাতির crush, Xiaomi Note ten Pro Max, হ্যাঁ হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকায়।
Max একশো আট ক্যামেরা, এটা কিন্তু মানে হট অফার, পুরাই পুরাই হট একটা অফার।
এটা কিন্তু উড়াধুরা গেমিং করা যায়, হ্যাঁ উড়াধুরা গেমিং, হ্যাঁ সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে এটার মধ্যে, জি প্রো ম্যাক্স পাইতেছেন, হ্যাঁ চায়ের দামে শরবত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু নোট টেন প্রোর দামে প্রো ম্যাক্স পাইতেছেন। ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার এটা নোট টেন এস ছয় জিবি চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি মাত্র তেরো হাজার টাকা।
হুম ছয় জিবি চৌষট্টি জিবি, আমি তো জানি আপনি তেরোই কইবেন।
যান দিলাম পাঁচশো ডিসকাউন্ট করে বারো হাজার পাঁচশো, হ্যাঁ বারো হাজার পাঁচশো আপনার জন্য, হ্যাঁ যান
বারো হাজার পাঁচশো। যাক, প্রশংসা করলে প্রশংসা করলে ভালো কিছু পাওয়া যায় ভাই।
ভালো কিছু দিবেন ভালো কিছু পাবেন, এটাই তো কথা তাই না?
আচ্ছা,
দুই টাকা খরচ করে ভালো জিনিস নেবেন। রিপাবলিশ কপি ক্লোন কেন নেবেন ভাই?
অবশ্যই ভাইয়া,
এই যে ইলেভেন প্রাইম দেখেন, কন্ডিশন দেখেন, ইলেভেন প্রাইমের কন্ডিশনটা দেখেন, হ্যাঁ মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কন্ডিশনটা দেখেন, হ্যাঁ কন্ডিশন দেখেন, আপডেট প্রোডাক্ট কিন্তু এগুলো সব আপডেট প্রোডাক্ট,
চকাচক কন্ডিশন একদম, অনলি দশ হাজার পাঁচশো টাকা। দেখেন দেখেন নতুনের মতো ফোন পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা, বক্স সহ কিন্তু।
হ্যাঁ বক্স সহ উইথ বিল আছে আমাদের কাছে আগের আগে।
হ্যাঁ, আচ্ছা, বিল আছে, চার্জার আছে, সব আছে।
তারপর হলো রেডমি টেন এ চার চৌষট্টি নয় হাজার পাঁচশো, জি পাঁচশো টাকায়, জি জি জি।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ, তারপর note ten, note ten
note ten একদম ধামাকা, গ্রিন কালার, হ্যাঁ গ্রিন কালার, গ্রিন কালার দুই পিস আছে, দুই পিস আছে বারো হাজার টাকায়।
এটা কিন্তু সেই লেভেলের একটা ফোন। হ্যাঁ, দেখেন দুই পিস আছে ভাই। একটা একটা অফার দিয়ে দেন ভাইয়া,
কি অফার দিলে আপনারা খুশি হবেন বলেন? কি অফার দিলে খুশি আপনি বলেন?
ভাই তামা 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 অফার দিবেন।
তামা তামা অফার, যান আপনাদের জন্য এগারো হাজার পাঁচশো টাকা করে দিলাম, তামা তামা অফার এগারো হাজার পাঁচশো টাকা, ডুয়েল বক্স সহ উইথ চার্জার, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার ভাইজান।
জি ভাই, এগারো হাজার পাঁচশো টাকা, তাও আবার আবার বক্স সহ। আচ্ছা, দ্রুত নেবেন, যে আগে কল দিবেন সে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রোডাক্ট আছে তিনটা মনে হয় সম্ভবত, তিনটা আছে।
হ্যাঁ তিনটা কালো কালার, দুইটা গ্রিন কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর note eight pro, ছয় জিবি RAM, ছয় জিবি র্যাম, হ্যাঁ, জি নাইনটি টি প্রসেসর, হ্যাঁ
তারপর হচ্ছে note eight pro gaming phone, হ্যাঁ ছয় জিবি, হ্যাঁ ছয় জিবি চৌষট্টি, হ্যাঁ জি নাইনটি প্রসেসর। এটা মাত্র পড়বে বারো হাজার টাকা যান, বারো হাজার টাকা বক্স চার্জার সহ
একদম বারো হাজার, মানে বারো হাজার টাকা গেমিং ফোন, ছয় G B RAM, full box.
Full box.
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A ninety six আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, একদম super mint condition, মাত্র তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো।
Oppo এ নাইনটি সিক্স আট একশো আঠাইশ, offer price কত ভাইয়া? অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, একদম তেরো পাঁচ।
এখন ভাই ব্লগ দেখে আসলেই তেরো পাঁচ, কোনো কথা হবে না।
তারপর
তারপর আরেকটা দেখাই, সেটা হচ্ছে
এইটা কিন্তু আবার খুব সুন্দর একটা ফোন।
এ টোয়েন্টি থ্রি, এ টোয়েন্টি থ্রি কিন্তু ভাই এটার মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে ফোর জি, একটা হচ্ছে ফাইভ জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার মনে হয় ভাই এই ফোনটা ভাবিরে গিফট দিলে ভাবি কিন্তু পরদিন থেকে খেদমত বাড়াই দিবে, সেই ফোন।
আপনার ভাবি চালায় তো, স্যামসাং চালায়, স্যামসাংই চালায়, হ্যাঁ এটা নিতে পারেন।
হ্যাঁ ভাই, দাম কত হবে?
এটা যদি নেন আপনার জন্য রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ পাঁচশো টাকা মাত্র, ছয় একশো আঠাইশ ফোর জিটা।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে যেটা ফাইভ জি, ফাইভ জিটাও সুপার মিন্ট কন্ডিশন আছে, এটা আবার আট একশো আঠাইশ, হ্যাঁ এটা আবার উনিশ হাজার সাড়ে উনিশ হাজার টাকার সেল হয়, আপনার জন্য আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এটা আবার আট আট একশো আঠাশ, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা অনলি,
মার্কেটে দেখবেন উনিশ সাড়ে উনিশের নিচে কেউ বিক্রি করে না।
কিন্তু অফার প্রাইস অনলি আঠারো হাজার টাকা।
হ্যাঁ এই যে বক্স চার্জার সহ হয়েছে, চার্জার সহ একদম
এটা হচ্ছে আপনার নতুন দোকানে নতুন ভিডিও, মানে গরম গরম অফার এক কথায়।
গরম গরম অফার, আসবেন নিয়ে চলে যাবেন দাদা।
অবশ্যই দাদা। তারপর
তারপর নাইনে আছে, নাইনে আছে একটা ছয় একশো আঠাশ, একটা চার চৌষট্টি, দুইটা কালারের মধ্যে আছে, ছয় একশো আঠাশ আর একটা হচ্ছে চার চৌষট্টি।
নাই, হ্যাঁ ভাই,
চার চৌষট্টিটা পড়বে সাড়ে এগারো, হ্যাঁ আর ছয় একশো আঠাশ যেটা, এটা হচ্ছে আপনাদের জন্য রাখতে পারবো তেরো হাজার টাকা,
হ্যাঁ ভাই তো কোপাইতেছে ভালোই দেখা যায়, ব্যাপার কি? হ্যাঁ ভাই, প্রাইস কিন্তু সুন্দর হইতেছে ভাই।
ঠিক আছে। সামসু না, সামসু এখন জেলে, কোপাবে খোকার ছেলে, ঠিক আছে।
এই যে আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, রেডমি নোট নাইন, এবার হচ্ছে ছয় একশো আঠাশ, নোট নাইন ছয় একশো আঠাশ, ধামাকা অফার এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো,
নোট নাইন কেউ দিতে পারে না ভাই বারো হাজার টাকার নিচে।
কিন্তু ভাইয়া কিন্তু দিছে আজকে এগারো হাজার পাঁচশো টাকা অনলি।
হ্যাঁ ছয় একশো আঠাশ দিছি ভাই, ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ দিয়ে দিলাম যান।
আচ্ছা আচ্ছা, এ চোদ্দ ভাই, এটা একটা অফার দিয়ে দেন ভাইয়া,
এ চোদ্দ, এই ফোনটার লুকটা কিন্তু কঠিন লুক, এটার প্রাইস আছে ছয় চার চৌষট্টি এগারো পাঁচ, আপনার জন্য দশ পাঁচ, দশ পাঁচ যান, দশ পাঁচ দিয়ে দিছি, দশ পাঁচ দিয়ে দিছি।
দশ হাজার পাঁচশো টাকা। আমার লাইফে এরকম অফার পাই নাই ভাই, দশ হাজার পাঁচশো টাকা বক্স সহ, একদম বক্স সহ।
এ চোদ্দ কেউ দিতে পারবে না ভাই। হ্যাঁ তারপর আবার এদিক থেকে দেখাই রিয়েলমি ইলেভেন এক্স, জিনিসটা দেখছেন, চোখ দুটো বাঘের মতো আপনার দিকে তাকাই আছে, দেখেন ভাই এখন ভাই আমার দিকে তাকাইছে।
ওকে, দেখছেন কত সুন্দর একটা ফোন, একদমই ভাই আপনার দিকে তাকাইছে এখন। কত কি কন?
এটা বেশি না, আট একশো আঠাইশ, এটা রাখবো আপনার জন্য মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ ওটা এটা হচ্ছে অ্যাপেলের ফিল পাবেন ভাই, অ্যাপেলের মতো স্কোয়ার শেপের, হুম হুম বাম্পারটা, হ্যাঁ।
আচ্ছা, উনিশ হাজার টাকা, মানে আপনার এই যে ইয়াটা বাম্পারটা কিন্তু ওই টাইপের একটা ফিল দিবে আর কি। হ্যাঁ,
তারপর এই যে এটা হচ্ছে ইলেভেন ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স বা টুয়েলভ প্রো এটার মতো নিতে পারবেন, ফিল্ড এরকম।
এটা যে আইফোনের এই যে দেখেন গোল্ড কালারের ইয়ার মতো আর কি বাম্পারটা। জি জি জি, কেমন কি ভাই এটা?
এটা নেবেন উনিশ হাজার পাঁচশো, এটা আট একশো আঠাশ উনিশ, এটা হচ্ছে উনিশ পাঁচ, এটা ইলেভেন ইলেভেন এক্স।
উনিশ পাঁচ। দেখেন এগুলি কন্ডিশন, এগুলি কন্ডিশন নতুনের মতো একদম।
তাহলে
হুম, এই যে আরেকটা আছে ভাই, ও এইটা দেখাই, এটা দেখাই, eleven pro plus.
তারপর ও এই একটা আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন eleven pro plus five G phone কিন্তু এগুলা, এখানে যেগুলো দেখতেছেন সবই কিন্তু ফাইভ জি।
আচ্ছা, five G five G five G five G five G five G
এগুলা নতুন যত মডেল আছে সব। এটা মাত্র দিয়ে দিব উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
অলিভ কালার,
পুরো বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারে না ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আট দুশো ছাপ্পান্ন ভাই, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, আট দুইশো ছাপ্পান্ন না একদমই।
আইবেন আর লইবেন আর যাইবেন, বুঝেন নাই ভাই?
হুম, অলিভ কালার,
হ্যাঁ, তারপর হলো ইলেভেন এক্স, হ্যাঁ ছয় একশো আঠাইশ যেটা সতেরো পাঁচ, হ্যাঁ সতেরো পাঁচ।
ইলেভেন এক্স, সতেরো পাঁচ, সতেরো পাঁচ।
আর কষ্ট করে মিরপুর থেকে কিনলে গে বসুন্ধরা যমুনা আহেন না, একবার ঘুরে যান বাইরের দোকানে, খোকার দোকান, আইবেন কফি খাইবেন চলে যাবেন, মোবাইল লিয়া সব চলবো সব।
অবশ্যই চা কফি কাচ্চি খিচুড়ি। এক ভাই কিন্তু, এক ভাই এক ভাই কিন্তু কাচ্চির অফার দিছে ভাই, আপনাদের মিরপুরেরই এক ভাই দিছে ভাই।
ভাই তো কাচ্চি দিছে, তাহলে দিছে, আমরা তাহলে গরিব মানুষ, আপনাদের কফি খাওয়াইলাম, একটু আপডেট হইলাম, কথা বুঝেন নাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, না নেক্সট টাইমে ভাই কাচ্চি খাওয়াবে ইনশাল্লাহ, আশা করা যায়।
কাচ্চি না, আমরা খিচুড়ি খাবো, খিচুড়ি।
আচ্ছা খিচুড়ি, আচ্ছা দেন এই যে দেখছেন গোল্ড কালার একটা ফোন, সেই লেভেলের একটা কালার।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ
হ্যাঁ দেখছেন, আট জিবি র্যাম ভাই।
এটা মনে হয় আট একশো আঠাশ, হ্যাঁ হ্যাঁ আট একশো আঠাশ।
হ্যাঁ দেখি আট একশো আঠাইশ, প্রাইস পড়বে কত? চোদ্দো না সাড়ে চোদ্দো?
এটা এটা যদি নেন ওয়াই থার্টি ফাইভ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ।
আর এটার ব্যাপারে কি করবো, কিছু করার না, এটা তো জাতির ক্রাশ, এটা তো আর কি ব্যাপার না।
আচ্ছা তারপর হ্যাঁ এটা তো মুখস্থ ফোন,
যেমন ব্যাটারি ব্যাকআপ পাইবেন, গ্রাম অঞ্চলে নিলে ওই পাওয়ার ব্যাংক লাগবে না, হারিকেন জ্বালা লাগবে না, কিচ্ছু লাগবে না, এটা দিয়ে চলতে পারবেন।
মানে গরিবের পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, গরিবের পাওয়ার ব্যাংক হিসেবে চলতে পারবেন।
কত কি ভাই?
এবার চার চৌষট্টি মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
এখন যা দেখবেন সব চকচকা, কোনো আমাদের কাছে ভাঙা ফাটা দাগ সব কিচ্ছু নেই, সব।
এগারো হাজার টাকা।
হ্যাঁ এগারো হাজার টাকা ফুল ফ্রেশ।
ভাই এটা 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 তো একটা সেই মাল ভাই।
এটা তো আপনিই জানেন, আমার কর গেছে এফ টোয়েন্টি ওয়ান প্রো।
হ্যাঁ আমি তো জানি ভাই, কিন্তু আপনি ভালো প্রাইস দিলেই হয় ভাই।
আমি কি প্রাইস দিলে আপনারা খুশি হবেন বলেন? ওই প্রাইসই দিয়ে দিব, যান দিব।
দেন ভাই, মাথা উলোই দেন, এরকম প্রাইস দেন,
দেন এবার দেই মাথা হলানো প্রাইস, সবাই বেচে আঠারো সাড়ে আঠারো, আপনার জন্য মাত্র থাকবে সতেরো হাজার টাকা, সতেরো, বক্স সহ, উইথ চার্জার, উইথ চার্জার সবকিছু সহ।
তাও আবার বক্স সহ, বক্সে সবই আছে। হ্যাঁ সব আছে, সব সব সব।
হ্যাঁ মাত্র সতেরো, মাত্র।
হ্যাঁ অনলি সতেরো, মাত্র সতেরো।
হ্যাঁ তারপর হলো রিয়েলমি টেন,
এই যে আট জিবি র্যাম,
আগুন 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 ভাই, স্মুথ ফোন, পানির মতো চলে ভাই, পানির মতো।
পানির মতো।
আপনি চালায় দেখেন না, ভিউয়ারদের চালায় দেখেন, কোনো সমস্যা নাই তো।
এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে অবস্থা, এই যে এই যে এই যে এই যে দেখছেন দেখছেন ক্যামেরা দেখবেন, এই দেখেন ক্যামেরা একদম।
আট একশো আড়াইশ মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দেবো, এটা পানির মতো ফোন।
ভাই নতুন প্রাইস তো মনে হয় বিশ পঁচিশ এরকম।
আমার ফোন তো হচ্ছে সুপার মিন্ট না, একদম নতুনের ভাইব পাবেন, নতুনের ভাইব এটার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখনো নতুন এক ঘ্রাণ আসবে।
হ্যাঁ তাহলে এই পনেরো পাঁচ মাত্র।
হ্যাঁ প্রাইস থাকবে পনেরো পাঁচ।
এই যে এটা হচ্ছে ওয়াই সেভেন্টি ফাইভ, আট একশো আঠাইশ, অ্যানাকন্ডা এডিশন বলেন আর ড্রাগন এডিশন বলেন, একদম মাখন।
এই যে হ্যাঁ অ্যানাকোন্ডা এডিশন, হ্যাঁ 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 মাখন মানে ঝিকঝিক করে, দেখছেন অবস্থা।
এটা কিন্তু যত আলোতে যাবে তত গ্লেজ দিবে। হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সুপার অ্যামোলেডের মধ্যে সব থেকে লোয়েস্ট প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, ষোলো সাড়ে ষোলো নিচে পাবেন না এটা কোথাও।
পনেরো সতেরো পাইছি, কিন্তু ভাই দিচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো কোনো প্রকার ইস্যু না, ইস্যু একটাই ভাই, প্রাইস না দিলে ভালো লাগে না, এটাই।
তাহলে মাত্র পনেরো পনেরো হাজার পাঁচশো টাকায়। আজকে হলো সব ধামাকা অফার বলছি না, আজীবন ধামাকা অফার থাকবে। খোকার দোকান, নাম একটাই, আমাদের টাইটেল আছে তো ভাই। এখন ভাই টাইটেলটা কি মনে আছে আপনার? সস্তায় আস্থার জায়গা, আস্থার জায়গা।
সস্তায় সস্তায় আস্থার জায়গা।
হ্যাঁ, আমাদের টাইটেল আছে তো, সস্তায় নিবেন কিন্তু আস্থা পাবেন ইনশাল্লাহ।
এই যে T one in display fingerprint
টি ওয়ান চার একশো আঠাইশ, হ্যাঁ টি ওয়ান চার একশো আঠাইশ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার পাঁচশো টাকা মাত্র।
only তেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
যাতে থাকে না কম প্রাইসে একটু ইন ডিসপ্লে ফিঙ্গার চালানো মন ভাই তো কত কিছুই চায়, এটা তো বুঝিনি।
হ্যাঁ হ্যাঁ তেরো পাঁচ।
তেরো পাঁচ।
ওকে, এই যে নার্জো
তারপর হলো নার্জো ফিফটি এ চার একশো আঠাইশ, ছয় হাজার এমএচ এর ব্যাটারি।
ছয় হাজার ব্যাটারি, আটচল্লিশ ক্যামেরা।
যারা হচ্ছে একটু কম প্রাইসের মধ্যে ভালো ব্যাটারি চায়, একটু লং লাস্টিং চায়, তাদের জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এদিক ঘুরেন একটু, এদিক ঘুরে থাকেন।
এই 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 তো, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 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 রেডি ওয়ান টু থ্রি। হ্যাঁ, তারপর
আচ্ছা তারপর হচ্ছে রিয়েলমি সেভেন প্রো, এক সময় খুব ভালো চলছে, ছয় একশো আঠাইশ
সেভেন প্রো, এক সময় খুব আগের ফোন হলেও এখনো চাহিদা আছে।
এখনো চাহিদা, in display fingerprint, super AMOLED. তারপর হচ্ছে পাঞ্চল, এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সস্তা।
কত হলে দিবেন ভাই? মানে সস্তা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ না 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 ভাই, এটা ওয়াই টোয়েন্টি ওয়ানের মতো দেখতে, কিন্তু এটা কিন্তু ওয়াই টোয়েন্টি ওয়ান না, এটা হচ্ছে Y twenty one T.
হ্যাঁ, ওয়াই টোয়েন্টি ওয়ান। ও
Bangla টিক যোগ হবে, ক্যামেরা বাড়বে, প্রসেসর বাড়বে, সবকিছুই বাড়বে, ভিতরে সবকিছু বাড়বে ভাই।
টি, মানে একটা টি যোগ হবে। ওকে, আচ্ছা আচ্ছা, প্রাইসও একটু বাড়বে ওইটা থেকে ভাই।
প্রাইস অল্প কিছু বাড়বে, আহামরি আগে প্রাইসটা দেখেন না কি দিতেছি, মাত্র চার একশো আঠাশ বারো হাজার টাকা, যান পাঁচশো লেস, এগারো হাজার পাঁচশো।
বাহ, পাঁচশো লেস, এগারো পাঁচ,
হ্যাঁ ওয়াই টোয়েন্টি ওয়ান চলে হচ্ছে বারো হাজার করে সেল করে চার চৌষট্টি, আর ওয়াই টোয়েন্টি ওয়ান টি পাবেন চার একশো আঠাশ এগারো হাজার পাঁচশো টাকা With box charger.
অনলি এগারো হাজার পাঁচশো টাকা offer price. তারপর হ্যাঁ ভাই, জি ভাই, তারপর
তারপর হচ্ছে এফ নাইনটিন ছয় একশো আঠাইশ, হ্যাঁ এটা কিন্তু in display fingerprint, super AMOLED, এটাও ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশ in display fingerprint ছয় একশো আঠাশ এফ নাইনটিন অফার প্রাইস কত দিবেন ভাইয়া?
হ্যাঁ এটা তেরো হাজার পাঁচশো, কিন্তু আপনার জন্য তেরো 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 হাজার টাকা ধামাকা অফার চলবে, কোনো হ্যাঁ কোনো কথা নাই।
তেরো, অনলি তেরো হাজার টাকা। ওকে, আট G B RAM, in display fingerprint,
তারপর হচ্ছে এফ নাইনটিন এস ছয় একশো আঠাইশ, এটা তেরো পাঁচ, তেরো পাঁচ, এটা বাদ।
ছয় একশো আঠাশ, তেরো পাঁচ। এটা মনে হয় দেখাইছিলাম নাকি? হ্যাঁ, এই যে এটা,
তারপর হচ্ছে সুপারমিন এ ফিফটি ফোর ওপ্পোর ছয় জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি, হুম দশ পাঁচের মধ্যে কম প্রাইসের মধ্যে পাঁচ হাজার ampere battery, side mounted fingerprint.
এই যে ছয় জিবি র্যাম। ফোনটা খুবই ভালো ফোন। হ্যাঁ, ফোনটাকে অত ফালাই দেওয়ার মতো মনে করেন না।
না এটা তো এটা লুক আবার কোনো দাগও না, স্ক্র্যাচ নেই, ফুল ফ্রেশ, হ্যাঁ পাঞ্চল ডিসপ্লে সব, হ্যাঁ পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি এটা, এটা একদম একদম কমের মধ্যে মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, ছয় চৌষট্টি তাহলে ভাই।
লুকটা দেখছেন, সেই লুক। হ্যাঁ, আবার পাঞ্চল ডিসপ্লে আছে, ছয় জিবি র্যাম আছে। প্রাইসটা প্রাইসটা কিন্তু হাতের নাগালে, মানে দশ হাজার পাঁচশো টাকা অনেক কিছু পেয়ে যাচ্ছেন। জি, তারপর A fifty eight ছয় একশো আঠাইশ,
তারপর হচ্ছে A fifty eight ছয় একশো আঠাইশ মাত্র চোদ্দ হাজার টাকা। দেখেন মালটা কি ফ্রেশ, পুরাই কোনো দাগ নেই, কিচ্ছু নেই, পাঙ্খা মমতাজের গান হয়ে যাবো সব।
পুরাই পাঙ্খা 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 একদমই চোদ্দ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, A seventy seven, হ্যাঁ,
হ্যাঁ A seventy seven S স্কোয়ারের মধ্যে কম প্রাইসে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, আট একশো আঠাইশ মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
আট একশো আঠাইশ চোদ্দ হাজার টাকা। আর কি চাই?
জি, চোদ্দ হাজার টাকার মধ্যে আট একশো আঠাশ আর কি লাগে, ফুল বক্স আর কি লাগবে।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা যদি দাম হয়, আট জিবি র্যাম হয়, ফুল বক্স হয়, আর কি লাগে? হুম
তারপর মোটো জি ফোরটি, যারা এখন এই যে মোটো কিন্তু বাংলাদেশে ভালো চলতেছে, হ্যাঁ জি ফোরটি, জি চার চৌষট্টি,
এই যে জি ফোরটি, ভাই ফোনটা দিয়ে বাড়ি দিলে তো মানুষ আহত হয়ে যাবে, যে অবস্থা দেখছেন।
যে মাল এটা হেভি করে বানাচ্ছে। মোটো ফোন তো আগে ছিল, আমরা যখন ছোট ছোট তখন মোটো ফোন ছিল, এখন তো নাই, এখন আবার খুব ভালো ব্যাকআপ।
সেই ভাই সেই। হুম ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুব ভালো দিবে।
জি এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো পাঁচ।
কত দিবেন ভাইয়া? এগারো পাঁচ, অনলি এগারো পাঁচ, এক চার চৌষট্টি।
হ্যাঁ মোটো চার চৌষট্টি জি ফোরটি। হ্যাঁ তারপর হচ্ছে এফ টোয়েন্টি এস ছয় একশো আঠাইশ, হ্যাঁ হ্যাঁ ছয় একশো আঠাইশ, এটা পাবেন তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো পাঁচ।
জি এফ নাইনটি নাইন ছয়শো আঠাশ, হ্যাঁ তেরো পাঁচ। হ্যাঁ দেখছেন, বলার কিছু নাই, তেরো হাজার পাঁচশো টাকা অবশ্য ভালো প্রাইস। আপনারা তো রেগুলার ভিডিও দেখেন, কোনটার কেমন প্রাইস আপনারা জাস্ট করে নেবেন, হ্যাঁ কল দিবেন।
এফ বারো, এফ বারো চার চৌষট্টি।
এফ বারো। হ্যাঁ আচ্ছা, একটা বিষয় তো বলা নাই, এগুলি কিন্তু কোরিয়ার মাধ্যমে চৌষট্টি জেলা থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
হুম আপনি ঢাকা ঢাকা হচ্ছে বাদ দিলে তেষট্টি জেলা থাকে, তেষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন মাত্র এক হাজার বিশ টাকা আমাকে সেন্ড মানি করে দেবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, ফোনের ছবি তুলে বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এক হাজার বিশ টাকা অগ্রিম দিয়ে দিবেন, আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।
হ্যাঁ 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 জি
ফোন দেখবেন, যদি কোনো প্রবলেম থাকলে প্রবলেম উল্লেখ করে ফোনে বলে দিবেন, আমরা রিটার্ন নিয়ে নিব।
আচ্ছা আচ্ছা
আর যদি প্রবলেম না থাকে আপনি উঠাই নেবেন, দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ ভাই।
ওকে ক্লিয়ার একদম। আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। তারপর এই যে হুম ব্যাস
হ্যাঁ স্যামসাং, এটা কি? এটা হচ্ছে এ তেরো, এটাও এ তেরো, ওই একই জিনিস, জাস্ট এই কালারগুলো এখানেই হয়ে গেছে, মিক্স আপ হয়ে গেছে, সমস্যা নেই।
এটাও হ্যাঁ হ্যাঁ এটা দেখানো দরকার নেই, এখানে চলে যায়।
এইবার আসি হচ্ছে আপনার ওয়াই থার্টি থ্রি এস, আট জিবি র্যামের মধ্যে তিনটা কালার, তিনটা কালারই খোকা ভাইয়ের কাছে আছে।
এই যে আট জিবি র্যাম, একশো আট জিবি, এই যে
কালার তিনটা হবে, তিনটে আছে, একটা হলো লেক গ্রিন, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে ব্ল্যাক।
হুম
একটা চেহারা দেখতে পারবেন, দেন এখন ভাই আপনার চেহারা দেখান যায়, মিরর দরকার নাই, মিরর এইটাই, ফোনই মিরর, পুরো চকচক করবে।
দেখছেন অবস্থা দেখছেন, এই যে গ্লেজ মারতেছে। হ্যাঁ দাম কত ভাই?
কোন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ, একশো তেরো হাজার পাঁচ, তেরো হাজার পাঁচশো, শুধু খোকা ভাই দ্বারা সম্ভব ভাই।
তিনটা সেম প্রাইস না? অনলি তেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকা মাত্র, একদম অফার প্রাইস।
জি তারপর হচ্ছে এই আর এক gaming phone, gaming phone mid বাজেটে গেমিং ফোন, পোকো সিরিজ যেটাকে বলে, এটা হলো পোকো এম ফোর প্রো, একটা হলো ছয় চৌষট্টি, একটা হলো ছয় একশো আঠাইশ, একটা পড়বে হচ্ছে আপনার তেরো হাজার টাকা, আর একটা হচ্ছে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা তারপর এই যে এটা আবার দুইটা কালার আছে, gaming phone, mid বাজেটের গেমিং ফোন। জি আচ্ছা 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 চোদ্দ হাজার টাকা, ওকে।
জি একটুখানি ওই যে রোমের জন্যই এক হাজার, হ্যাঁ ফ্রেশ, হ্যাঁ রোম।
আচ্ছা ফ্রেশ আন, ও রোম র্যামের জন্য আর কি, দুইটাই ফ্রেশ আছে মনে হয়।
তারপর হচ্ছে এ ফিফটি ফোর, ওই যে বললাম দুইটা কালার, একটা হচ্ছে ব্লু কালার আর এইটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
জি হ্যাঁ
জি প্রাইস সিমিলারই থাকবে, জাস্ট একটা ব্লু একটা ব্ল্যাক কালার।
আচ্ছা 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 দুইটা আছে কিন্তু। হ্যাঁ এই যে Y twenty two,
হুম Y twenty two colour দেখলেই মনে হচ্ছে এখনই পকেটে ভরে নিয়ে যাই, চার চৌষট্টি।
একদমই হ্যাঁ মানে জাস্ট দাম কম হইলে কি কালারের দিক থেকে কিন্তু কোনো ঘাটতি দেয় না।
হুম দামে কম মানে ভালো, খোকা ভাইয়ের প্রোডাক্ট ভালো, বুঝতে হবে ভাই।
এই যে ভাই এটা মনে হয়, এটা এটা মনে হয় এগারো দিলে ভালো হইতো, এগারো পাঁচ দেওয়া আছে, পাঁচশো মাইরা দেন ভাই।
যান আপনি কইছেন, আপনি খুশি থাকেন, তাও বিয়ার বিয়ার্সের খুশি থাকুক, তাহলে কিন্তু এরাও থাকবো
ভাই এগুলি একটু কমাই ঠমাই দিলে চ্যানেলে সাবস্ক্রাইব করে মানুষ, বুঝেন না?
ইনশা।
আপনার লাভ যেমন আমারও তো কিছু লাভের দরকার, বুঝেন না?
জি অবশ্যই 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 ভাই, এই জন্যই তো সব কমই দিয়ে দিলাম, সস্তায় বস্তা করে দিবেন ইনশাল্লাহ, খারাপ হবে না।
এজন্যই তো খালি কই ভাই কমান কমান। আচ্ছা তারপর ওয়াই
এটা হচ্ছে ওয়াই ফিফটি ওয়ান এ আট একশো আঠাইশ, এটা ওয়াই ফিফটি ওয়ান এ, এটাকে দেখেছিলাম ওয়াই ফিফটি ওয়ান, এটা হচ্ছে এটা সিমিলার প্রাইসই থাকবে তেরো পাঁচ, তেরো হাজার পাঁচশো টাকা।
হুম তেরো পাঁচ, তেরো পাঁচ।
জি মোটরোলার এই একটা ফোন আছে, মাত্র দশ দিন ইউজ করা, মাত্র দশ দিন, দশ দিন ইউজ করা ডিভাইস, চার একশো আঠাইশ, বারো হাজার টাকা।
মটোরোলা মাত্র কত?
এটা জি এটা চার্জার দেখলে আপনি বুঝতে পারেন ফুল
বারো হাজার টাকা অনলি।
হুম, বারো পাঁচ, বারো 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 না বারো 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 বারো, আচ্ছা বারো।
দেখতে পাচ্ছেন? এটা বারো পাঁচ, হুম যান বারো বারো হাজার টাকা, জি বারো হাজার টাকা, বারো। তারপর হচ্ছে Realme eight I, Realme eight I, হ্যাঁ এটা কিন্তু দাগওয়ালা অনলি ডিভাইস, এগুলোই বিক্রি করে এগারো থেকে বারো হাজার টাকা।
দেখছেন quad camera setup, চমৎকার ফোন। হ্যাঁ, ব্ল্যাকিস একটা ভাব আছে।
এটা উইথ ফুল বক্স, হ্যাঁ ফুল বক্স মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা ফুল বক্স।
আর ভাই ফ্রেশ কন্ডিশন বিক্রি করতেছে অনলি বারো হাজার বারো হাজার টাকা, বারো হাজার টাকা। হুম,
তারপর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে যারা কমের মধ্যে একটু স্যামসাং চায় ছয় একশো আঠাইশের, এটা নিতে পারেন A thirty one, A thirty one এটা নিতে পারবেন বারো পাঁচ, বারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ, বারো পাঁচ বারো পাঁচ বারো পাঁচ।
হ্যাঁ এটা কিন্তু, হ্যাঁ এটা এটা পড়বে বারো পাঁচ বারো পাঁচ বারো পাঁচ বারো পাঁচ বারো পাঁচ। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে V twenty, হুম সবকিছুর মধ্যে ভি টোয়েন্টি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
glossy colourful slim পাতলা, হ্যাঁ ভালো, মানে পনেরো হাজার পাঁচশো টাকা হলে বক্স পাবেন, ভালো ক্যামেরা পাবেন, সুন্দর লুক পাবেন, স্লিম পাবেন।
হ্যাঁ সবকিছুই পাবেন, সবকিছুই পাবেন, সবকিছুই পাবেন। হ্যাঁ জি ভাই, ওটাই থাক
ওকে, একদম দেখছেন অবস্থা, ফোন রাখার জায়গা নাই, উপরে রেখে দিছি, এই হচ্ছে অবস্থা। হ্যাঁ দেখছেন সাপের বাক্স আছে কিন্তু একটা, হ্যাঁ অরিজিনাল।
ভাই। এবার পিক্সেলে আসি। পিক্সেলের এই ফোনটা কিন্তু পিক্সেল এক্সেল আগের ফোন, হ্যাঁ সাথে অরিজিনাল অরিজিনাল চার্জার পাবেন, অরিজিনাল সবকিছু একদম ফোনের সাথে গুগলের যে অরিজিনাল চার্জারটা থাকে ওইটা সবাই পাবেন।
আচ্ছা আচ্ছা,
পিক্সেল এক্সেল এটা চার একশো আঠাইশ, এটা রাখতে পারবো আপনাদের জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত কি ভাই? মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
যারা পিক্সেলের ফিল নিতে চান ক্যামেরাও পাবেন সেই নয় পাঁচ মাত্র।
অনলি নয় পাঁচ। আচ্ছা, তারপর S twenty F E double SIM full box, দাম থাকবে কম, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার টাকা,
তারপর S twenty F E double SIM, S twenty F E full box আট একশো আঠাইশ বাইশ হাজার পাঁচশো, যান আরো পাঁচশো লেস, বাইশ হাজার টাকা, আরো পাঁচশো লেস, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা, একদম লক, একুশ হাজার পাঁচশো লক।
বলছি না ভাই চ্যালেঞ্জ আজকে করা পুরা লক শেষ, এরপরে মনে হয় আর কেউ দিতে পারবে।
ওকে,
তারপর হচ্ছে নোট এইট চার চৌষট্টি দশ হাজার টাকা দিলাম, আরো পাঁচশো কমায় খুশি হন নয় হাজার পাঁচশো।
আচ্ছা নোট এইট, হুম চার চৌষট্টি, দশ হাজার টাকা, কত? নয় হাজার পাঁচশো।
খুশি তো আপনি?
অবশ্যই ভাই, ওইটা ফ্রি।
লগে এয়ারবাডস কিন্তু ফ্রি আছে, আইবেন আর লয়ে যাবেন
হ্যাঁ, দাম কমাইছে থেকে ওইটা তো দিবে না, বিষয়টা এরকম না।
না, সব কিছু যা আছে যেমনি আছে সব দিয়ে দিব, সমস্যা নাই, যেভাবে মুখে বলছে ওইভাবে দিব।
আচ্ছা আচ্ছা, সবকিছু ঠিকঠাক রেখেই প্রাইস ডিসকাউন্ট।
হ্যাঁ এই হচ্ছে last last product Reno eight T, হুম হ্যাঁ হ্যাঁ এইটা পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, তেইশ হাজার পাঁচশো।
তারপর কার্ভ ডিসপ্লে, এটা কিন্তু বাঁকানো display, curve display, edge display যেটাই বলেন, দাম কত ভাইয়া? অনলি ভাই শেষেরটা তেইশ করে দেন, আর কিছু কইেন না।
তেইশ করে দিব, যান বাইশ পাঁচ করে দিলাম, আপনি খুশি?
হ্যাঁ ভাই, বাইশ হাজার পাঁচশো টাকা অনলি আজকের অফার ভাই।
বাইশ হাজার পাঁচশো, আপনি খুশি থাকেন।
Thank you, thank you, সুন্দর offer দিচ্ছেন।
Thank you so much ভাই, আসবেন।
হ্যাঁ।